কমিশনের নির্দেশ পালন করুন, অন্যথায় মাথাদেরকেই ধরতে বাধ্য থাকবো আমরা। 4 ঘন্টা ভিডিও কনফারেন্স বৈঠক শেষে দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের মুখে একথাই শোনা গেল। ভিডিও কনফারেন্সে সারা দেশের নির্বাচন প্রস্তুতির খোঁজখবর নেওয়ার পাশাপাশি বাংলার পরিস্থিতি দেখে রীতিমতো উদ্বিগ্ন রাজীব কুমারের এই উষ্মা প্রকাশ। যদিও রাজ্যে এসে এই একই কথা বলেছিলেন তিনি। জেলার নির্বাচনী আধিকারিকদের ওপর কমিশনের ভরসা আছে জানিয়ে তার মন্তব্য ছিল, জেলায় নির্বাচনী আধিকারিকরা যদি কাজ করতে না পারেন তাহলে কমিশন জানে কি করে কাজ উদ্ধার করতে হয়। দেশে প্রথম দফার নির্বাচনের আগে সেই একই কথাকে এই বৈঠকে স্মরণ করালেন তিনি। কিন্তু কেন দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে বারবার এই একই কথা স্মরণ করাতে হচ্ছে? তাহলে কি বাংলার জেলায় জেলায় ডিএম এসপিরা তাঁর কথা মানছেন না, নাকি রাজ্যের শাসক দলের নির্দেশে কোনো একটি বিশেষ পক্ষ অবলম্বন করছেন তারা? নিয়ম হলো, দেশে নির্বাচন বিধি ঘোষণা হওয়ার পর সেই দেশের সরকার বা রাজ্যের সরকারের নির্দেশে নয়, গোটা দেশের প্রশাসনের নিয়ন্ত্রণ থাকে নির্বাচন কমিশনের হাতে, বকলমে মুখ্য নির্বাচন কমিশনের 3 সদস্যের হাতে। আর সেই নির্দেশ মেনে চলতে বাধ্য থাকেন দেশের সমস্ত রাজনৈতিক দল। প্রশ্ন হলো, তাহলে কি বাংলা মানছে না জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ? নইলে কেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, প্রশাসনকে সতর্ক করতে হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে? বাংলায় কর্মরত আইপিএস বা আইএএসরা কি আতঙ্কে রয়েছেন কোনো কারণে, নাকি তাদের কমিশনের নির্দেশ মানতে বাধা দেওয়া হচ্ছে? এমন অনেক প্রশ্ন ঘুরছে সরকারি আধিকারিকদের মধ্যে। ফলে এখন দেখার, রাজ্যের প্রথম দফার নির্বাচনের আগেই স্পর্শকাতর এলাকা এবং বুথের সংখ্যা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তাতে করে আদপে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ ও রক্তপাতবিহীন ভোট করাতে কতটা সক্ষম হয় জাতীয় নির্বাচন কমিশন? তার কারণ, প্রথম দফার নির্বাচনের আগেই একের পর এক হিংসার ঘটনা ঘটে চলেছে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় যা ঘটেছে তা নিয়ে বুধবার কমিশনের বিশেষ পর্যবেক্ষক রাজ্যে পা দিয়েই প্রশ্ন তুলেছেন। রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে। কমিশন সূত্রে খবর, প্রথম দফা নির্বাচনের আগে নতুন করে আর কোনো বাহিনী আসছে না রাজ্যে। রাজ্যে বর্তমানে 177 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, যার মধ্যে 160 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে প্রথম দফার নির্বাচন সারতে চাইছে কমিশন। পাশাপাশি কমিশনের এক সূত্র জানাচ্ছে, প্রথম দফায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা এক প্রকার প্রায় অসম্ভব। এমতো অবস্থায় নিরাপত্তা নিয়ে ফের প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। আর এখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে ভোটারদের মনে, রাজ্যে কি ফের পঞ্চায়েত নির্বাচনের পুনরাবৃত্তি হবে, নাকি জাতীয় নির্বাচন কমিশন তাদের নিজের ভূমিকাকে ধরে রাখতে যথাযথ পদক্ষেপ করবে প্রথম দফার নির্বাচনে? Madhyom bureau report.